बसता क्या yeah, yeah, yeah. आमी पारी ना यार पारी ना और आ क्या नो मोरे ना आज़राइल कैंसी ने ना और गोरे आमी पारी ना यार पारी ना आपका हमारे पास क्लियर है ये बांग्लादेश कंट्री में ही आपके होम एड्रेस पर आपको मिलेगा ये रे कोवल दिया मार टॉम टॉम इलेक्ट्रॉनिक्स के मोबाइल बाई सी ये वो शर्म बाई उड़ी जा उड़ी जा उड़ी क्यों सिमरान डैक्सोस के डैक्सी किल लगा हूँ तले तो, तो रखता कोता कोई कोता डा और ज़ुदी कोई ना और कोटा ठीक होगा ना ना वो ही <laughs> करवाने तक तो घोर तो किन्हू दूध बड़ा कुलवाने ना गये लोग दूध दिन आगे आगा मिकरवाने तक किन्हू तले दूध बड़ा आगा मिकुलवाने तेरे गोलगन भी आज का हमारे काज़ तो टेकलो एक सौ फागोले

হয় হয় কোনো প্রতারপ চক্রর হাতে পরে আবার ধরা গেলাম নাকি তো আমি তো শুনে দৰা গাইছি বারবার মোবাইল বন্ধুতে আহিব কে আমার লগত যোগাযোগ করবো না কে আমি যে ধৰা গাইছি এটা যদি বন্ধু বান্ধবে জানে আমার তো পইচা ভাড়া লাগিব না অব কাছে কম যাব না যে আমি দৰা খাইছি বিশটা ঘন্টা পার হয়ে যাইতেছে মোবাইলটা এখন হইতেছে নাকি লেইগা মোবাইলটা তো পায়ে যাওয়ার কথা এখন হইতাছে না কে ধৈর্য তো আর মানতাছে না দুঃখিত দুঃখিত মানে দিয়ে আরেকবার ট্রাই করে কি রে বারবার দুঃখিত কইতাছে ঘটনা তো পাইটু লাগতা হে এতবার ট্রাই করার পরও দুঃখিত কইতাছে তাইলে কি বাস খেয়ে গেলাম গা ও ইয়ার 6000 টাকা ধরা খেয়ে গেলাম রে তো তো হইতাছে আমার মুভিস বানাই দিল 6000 টাকা টিপে ধরা খেয়ে গেলাম গা পাশে ঘাস খাইলাম একটা বাঁশ একটা বাঁশ মারা খাইলাম দে এখন না পারি সইতে না পারি কইতে ছয়টা হাজার টা এমনি গেল গা ধরা খাইলাম আমি আর মোরাইতেছে ওরা মনে হয় আমি না ওরা খাইছে ছয়টা হাজার টাকা এরকম করে বাঁশটা খাইলাম না পারি কইতে না পারি সইতে কি হন এখন বড়ো কইতে পারতাছি না রে কী যে করমে এখন কিছুই বুঝতাছি না আমি তো একটা জিনিস বুঝতাছি না রে মামা দরা খাইছি আমি দরা কিনলেগা মরাইতাস কতগুলো টাকা আমার চলে গেল তবে এই অবস্থা কে আমি পারি না আর পারি না পরা কেন মরে নাজাইল কেন চিনে নাহা আগরে আমি পারি না আর পারি না হা আমি হয়তো দুই দিন পরে মরবো আগে বললো কি কতি এ দুনিয়ার তামাশ সব বুঝামারে কতি কি রে মামা অস্কার পাওয়ার মতন একটা গান গাইয়া এলাম তো চেহারা কোনো হাসি বেড়ে না মনে হইতেছে তোরা শোকা হতো কোন মারামুরা খাইছিস নি ডালমে কিছু কালা লাগতা হে কা হুয়া একদম কত কবি না ইমরান একদম কত কবি না তোর লগে মারা খাইছি এই বেটা তুই যে আইফোন 15 প্রো ম্যাক্স পাইছস এটা কই দে হে মামা তালে তোরা মারা খাইছস না 6000 কইরা আমার মতন লোভে পড়রা বক্স নাম্বার 8 এ দেখ এটা 60000 টাকা কি ইকো তুই জানল কেমনে কেমনে আমি জানি না জানল কেডা কারণ কামগুলো তো আমিই করছি হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম আমি কাস্টম অফিস থেকে মোহাম্মদ পরশ বলতেছিলাম আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন জি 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 স্যার আপনার মোবাইলে একটি ভিডিও বার্তা পাঠানো হয়েছে আপনার একটা পার্সেল আসছে টম টম ইলেকট্রনিক্স থেকে পার্সেলটা আমাদের কাস্টম অফিসে আটকে আছে আমাকে এখন কি করতে হবে এটা বলেন আপনাকে তেমন কিছুই করতে হবে না যেই নাম্বার থেকে আপনার মোবাইলে কল গেছে এই নাম্বারে 6000 টাকা পাঠিয়ে দিলে আপনার পার্সেলটি আপনার বাসায় এবং আপনার হাতে পৌঁছে যাবে আমি 6000 টাকা এখনই পাঠিয়ে দিচ্ছি ঠিক আছে আপনি এটা নিয়ে চিন্তা করেন না আমার মালটা তো সঠিক সময় পেয়ে যাব না জি স্যার চাকতেলে ফাইনালি আইফোনটা পায় যাব

এই ধরনের চক্রের ফাদের পা দিবেন না একটা জিনিস মনে রাখবেন যে কোম্পানি আপনাকে আইফোন দিতে পারবে সে ছয় হাজার টাকা ট্যাক্সও দিতে পারবে ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন এবং সবাই সাবধানে থাকবেন থ্যাংক ইউ পাইট ইলেকট্রনিক্স এটা আমাদের নতুন শপ তো যদি কেউ ফোন কিনতে চান অথবা সেল করতে চান তাহলে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন থ্যাংক ইউ